একরাশ ভালোবাসার স্বপ্ন নিয়ে স্বপন বাবা মায়ের অমতে তাপসীকে বিয়ে করে, কিন্তু বিয়ের পরে ঠাঁই হয়নি তাদের বাড়িতে। স্বপনের বাবা জিদ ধরে বসে সে যেন তাপসীকে ত্যাগ করে, কিন্তু স্বপন তার সেই নিষ্পাপ ভালোবাসাকে ত্যাগ করতে পারেনি। তাই বাড়ি ছাড়া হয়ে কলকাতার এক বস্তিতে আশ্রয় মেলে তাদের। কিন্তু অনাহারে, অনিদ্রায়, রোগে, শোকে তপন কি তার সেই ভালোবাসাকে ধরে রাখতে পেরেছিল? না, অবশেষে এক কাল রোগের করাল গ্রাসে তাদের ভালোবাসা হার মেনেছিল। জানতে হলে দেখুন আমাদের আজকের একটু বিনোদনের সশ্রদ্ধ নিবেদন ভুলিনি তোমাকে নাটকের শেষ পর্ব। তো অনুগ্রহ করে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার। এবারে শুনুন নাটক ভালোবাসার এক অমোঘ উপাখ্যান ভুলিনি তোমাকে। আমাদের আজকের নাটক ভুলিনি তোমাকে।
আর হয়তো আমি বাঁচবো না। আরো রক্ত দেহে জমেছে যক্ষা, কোথায় যে বেরিয়েছে এখনো পর্যন্ত ফিরল না। তবে কি তবে কি আমি শেষ দেখাটা দেখে যেতে পারবো না?
তাপসী, তাপসী, এই দেখো আমি তোমার জন্য ওষুধ কিনে এনেছি।
তুমি এসেছো?
আবার তুমি, হ্যাঁ আবার তুমি অসুস্থ শরীরে বিছানা ছেড়ে উঠে এসেছো।
আমি যে আর বিছানায় শুয়ে থাকতে পারছি না গো।
আচ্ছা নাও, এবারে নাও তো, লোক কি শোনার মতো ওষুধটা টুপ করে খেয়ে নাও তো।
ওষুধ? পয়সা কোথায় পেলে?
মোট হয়ে আজ তিনটে টাকা পেয়েছিলাম, তাই দিয়ে তোমার ওষুধ কিনে এনেছি।
এত কষ্ট করে তুমি আমার জন্য ওষুধ কিনে আনলে, জানো আর বোধহয় আমি বাঁচবো না।
তাপসী, তাপসী,
আমাকে বিয়ে করে বাবা মায়ের কাছে এখনো পর্যন্ত তুমি পর হয়ে আছো।
ওসব পুরনো কথা ছেড়ে দাও তাপসী।
আমাকে আমাকে কথা দাও, আমি মরে গেলে তুমি বাড়ি ফিরে গিয়ে বিয়ে করে সংসারী হবে।
না না তাপসী না, মরতে আমি তোমায় দেব না, কিছুতেই আমি তোমায় মরতে দেব না। আমার জীবন দিয়েও তোমাকে আমি ভালো করে তুলবো। না, লক্ষ্মী সোনার মতো এবার একটু হা করো তো।
বহু পুণ্যের ফলে তোমার মতো স্বামী পেয়েছি। এবার যেন শাঁখা সিঁদুর আলতা নিয়ে তোমার কোলে মাথা রেখে আমি মরতে পারি।
চুপ করো, চুপ করো তাপসী, চুপ করো, ও কথা বলো না, আমি পাগল হয়ে যাব।
একটু ভালো করে দাঁড়াও তো,
তাপসী,
ভালো করে একবার প্রণাম করে নি। আমার মনে হয় আমার মনে আর কোনো দুঃখ নেই। এবার আমি শান্তিতে মরব। ভগবান, আমি যেন পরজন্মে এমন স্বামীর স্ত্রী হবার সৌভাগ্য নিয়ে জন্মগ্রহণ করতে পারি।
তাপসী, তাপসী, ও আমাকে তুমি পাগল করে দিও না তাপসী, আমাকে তুমি পাগল করে দিও না।
একি একি, চারিদিক সব অন্ধকার হয়ে আসছে কেন? আমি যে আমি যে চোখে কিছু দেখতে পাচ্ছি না। কই কই, কোথায় তুমি?
এই তো, এই তো তাপসী, এই দেখো দেখো দেখো, এই তো, এই তো আমি তোমার সামনেই আছি।
তোমার মুখ, তোমার মুখ আমি আর দেখতে পাচ্ছি না কেন? আমি আর দেখতে পাচ্ছি না কেন?
এই তো, এই তো, এই তো, এই তো আমি, এই তো তোমার সামনে, এই তো আমি।
আমার আমার উপরের ডাক এসেছে, যম আমাকে হাত ছাড়ি দিয়ে ডাকছে, আমি চলে যাচ্ছি।
তাপসী, তাপসী, তাপসী,
আমার জন্য কোনো দুঃখ করো না, বিয়ে করে তুমি সংসারী হয়েও। আহ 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 আহ।
তাপসী, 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 তাপসী। কথা বলো, কথা বলো তাপসী, কথা বলো, কথা বলো তাপসী, কথা বলো।
একটিবার একটিবার শুধু কথা বলো। কি হলো, কথা বলবি না? অভিমান হয়েছে? সময় মতো খেতে দিতে পারিনি বলে আমার উপর অভিমান করে তুমি চলে গেলে। বলো ভগবান, বলো তোমার কাছে আমি কি এমন অন্যায় করেছি? কেন তুমি আমার তাপসীকে আমার মুখ থেকে ছিনিয়ে নিলে? জবাব দাও, জবাব দাও ভগবান, জবাব দাও। তাপসী। কেঁদো না ভাই, কেঁদো না। তোমার স্ত্রী মহাসতী, তাই তোমার কোলে মাথা রেখে নিশ্চিন্তে স্বর্গে চলে গেল। এই পৃথিবীতে এসে আমি কি চাইলাম আর কি পেলাম? আমার তাপসী আমায় ছেড়ে চলে গেল। আমার ডাকে আর কোনোদিন সাড়া দেবে না। আজ থেকে আমি একা, শুধু একা। আমি কি নিয়ে বাঁচবো, কাকে নিয়ে বাঁচবো? কেঁদো না ভাই, কেঁদো না, একটু ধৈর্য ধরো, মনকে সান্ত্বনা দাও। ধৈর্যের বাঁধ আমার ভেঙে চৌচির হয়ে গেছে। অপুরন্ত জলরাশি আমার বুকে কোলাহল করছে, আমার বুকে তাপসী হাসছে, তাপসী কাঁদছে, তাপসী গান গাইছে।
দাও ভাই দাও, তোমার তাপসীকে আমার হাতে তুলে দাও। সামনের শ্মশানে ওকে নিয়ে গিয়ে আমি সৎকারের ব্যবস্থা করি।
তুমি আমার আমার তাপসীর সৎকার করবে? হ্যাঁ হ্যাঁ, তুমি করবে, তুমি করবে আমার তাপসীর সৎকার। তাপসীকে যখন আমি দুমুঠো খেতে দিতে পারিনি, তখন তাপসীর সৎকার করার আমার কোনো অধিকার নেই, আমার কোনো অধিকার নাই। না না না, আমার কোনো অধিকার নেই।
দাও ভাই দাও, আমার কোলে দাও। দাঁড়াও
দাঁড়াও দাদা দাঁড়াও, আর একবার তাপসীর মুখটা আমি একটু ভালো করে দেখে নি। তাপসী, তাপসী, আর তোমাকে দিনের পর দিন অনাহারে কাটাতে হবে না, আমার মুখের দিকে চেয়ে চোখের জল ফেলতে হবে না। আজ থেকে তোমার সকল দুঃখের অবসান।
বেলা হয়ে যাচ্ছে, দেরি করো না ভাই।
হ্যাঁ হ্যাঁ
দাও।
ওরে তোরা কে কোথায় আছিস? আমার তাপসীর চিতায় কাঠ দিবি আয়, আমার তাপসীর চিতায় তোরা কাঠ দিবি আয়।
জ্বলবে চিতা, দাও দাও করে জ্বলবে,
তাতে পুড়ে ভস্মীভূত হবে তাপসী। আমি হাসবো, শুধু হাসবো, প্রাণ ভরে আমি শুধু হাসবো।
তুমি ততক্ষণে এসো ভাই, আমি ওদিকে সৎকারের ব্যবস্থা করি। মনে পড়ে গেল, মনে পড়ে গেল সুকান্তর একটি কবিতা। প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি,
সে কথাকে আমি জীবনে মরণে কখনো ভুলিতে পারি?
অদিম হিংস্র মানবিকতার আমি যদি কেউ হই, স্বজন হারানো মহাশ্মশানে তোদের চিতা আমি তুলবই, চিতা আমি তুলবই। কে কে কে? তাপসী, তাপসী, তাপসী,
পরনে লাল পেড়ে শাড়ি, পায়ে আলতা, হাতে শাঁখা, সিঁথিতে সিঁদুর পরে তুমি ওই ঊর্ধ্বে মহাশ্মশানে চলে যাচ্ছ। আমাকে তুমি সঙ্গে করে নিয়ে চলো তাপসী, আমাকে তুমি সঙ্গে করে নিয়ে চলো। আহ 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 আমাকে তুমি আমাকে তুমি একা ফেলে চলে গেলে, সঙ্গে করে নিয়ে গেলে না। ও ভগবান, ভগবান, যারা আমার তাপসীকে সবার মতো দুমুঠো ভাত একটু ওষুধ খেতে দেয়নি, যে সমাজের নিষ্ঠুর শাসনে তাপসী অকালে আমার বুক থেকে চিরদিনের মতো হারিয়ে গেল, সেই সব স্বার্থপর মানুষদের তুমি যেন ক্ষমা করো না ভগবান, তুমি যেন ক্ষমা করো না, ক্ষমা করো না ভগবান, ক্ষমা করো না। তাপসী, তাপসী, আমাকে তুমি সঙ্গে করে নিয়ে চলো তাপসী, আমাকে তুমি সঙ্গে করে নিয়ে চলো।